যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবার দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে সাড়ে চোদ্দ লাখ সরকারি চাকরিজীবীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। মহার্ঘ ভাতা কার্যকর নিয়ে জটিলতা। আজকের আপডেট নিউজটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দৈনন্দিন খরচ বেড়ে যাওয়ায় প্রায় সাড়ে চোদ্দ লাখ সরকারি চাকরিজীবীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। খুব শীঘ্রই এই সংক্রান্ত নির্দেশনা জারি করা হবে। উচ্চ মূল্যস্ফীতি এই সময় সরকারের এমন সিদ্ধান্তকে অযৌক্তিক বলেছেন অর্থনীতিবিদরা। মহার্ঘ ভাতা বৃদ্ধির খবরে নিত্যপণ্যের দাম আরেক দফা বাড়ার আশঙ্কা সাধারণ মানুষের। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো হিসাবে মোট জনসংখ্যা ষোলো কোটি আটানব্বই লাখ আঠাশ হাজার নয়শত এগারো জন, যার মধ্যে বেসামরিক সরকারি চাকরিতে কর্মরত আছেন চোদ্দ লাখ তেতাল্লিশ হাজার পাঁচশত আঠারো জন। অর্থাৎ মোট জনসংখ্যার এক শতাংশের কম মানুষকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সাম্প্রতিক জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান স্যার জানান,
যে এটার কাজ শুরু হয়েছে, মিটিং আমরা হয়েছে, দুইটা মিটিং হয়েছে। মহার্ঘ ভাতাটা ভেরি রিসেন্টলি হবে। একটা কথার উত্তর দিতে পারবো, উনি জিজ্ঞেস করছেন এই বাজেট মানে হলো তিরিশে জুন, আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে।
চলতি অর্থ বছরেই মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্তে ক্ষুদ্র প্রতিক্রিয়া জানিয়েছে সাধারণ মানুষ। তারা বলেছে, বেতন বৃদ্ধির জাঁতাকলে পিষ্ট হবেন তারা। প্রায় সাড়ে চোদ্দ লাখ সরকারি কর্মচারীকে মহার্ঘ ভাতা দিতে বছরে প্রায় পাঁচ হাজার কোটি টাকা বাড়তি গুনতে হবে সরকারের। অর্থনীতিবিদরা বলেছেন, দেশের মূল্যস্ফীতি এখনও দুই অঙ্কের ঘরে। এমন অবস্থায় মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত হবে আত্মঘাতী। আমরা জানি সর্বশেষ বিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল দুই হাজার তেরো সালে, তখন সর্বোচ্চ ছিল ছয় হাজার টাকা, সর্বনিম্ন ছিল এক হাজার তিনশত টাকা, বেতন বেড়েছিল। এছাড়াও সরকারি কর্মচারীদের পে স্কেল দেওয়া হয়েছিল সর্বশেষ দুই হাজার পনেরো সালে। প্রিয় বন্ধুরা, মহার্ঘ ভাতা যখন থেকে কার্যকর হবে দ্রব্যমূল্যের দামও কিন্তু তখন থেকে বৃদ্ধি পাবে। তবে এই বিষয়ে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, আজকের আপডেট নিউজ এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।